১ টাকা অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন।
ওকে দেখেন, আচ্ছা একদম লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো কারখানা প্রাইসে। আচ্ছা
হোয়াইট কালার পরিবর্তে অন্য কালার চাইলে আমরা সে কালারও করে দেবো। ভেতরে বাইরে সেম ফিনিশিং করা আছে, পেছনে আছে সবটা প্রোডাক্টের গর্জন প্লাই।
সেম ফিনিশিং দেখেন একেবারে। আচ্ছা এই দেখেন, আচ্ছা সূর্যমুখী বেডরুম সেট ভাই।
এখনো পলি উঠাই নাই, পলিটা উঠালে একদম ওটার মতো ঝকঝকা লাগবে। এটা কিন্তু সম্পূর্ণটাই আর্টিফিশিয়াল লেদার। জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম চালাবন সুপার ফার্নিচার। দেখাবো কিন্তু সুপার ডুপার তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আজকের এই ভিডিও সম্পূর্ণ করে চালাবন সুপার ফার্নিচার থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আজকে নাকি তিনটা বেডরুম সেট দিবেন একদম পাগলা অফারে।
ভাই আজকে পাগলা অফার মানে কি জানেন, কারখানা খরচ দিয়ে দেবো ভাই।
হাই হাই, একদম কারখানা খরচে তিনটা বেডরুম সেট দেখাবো, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি, যারা ভিডিও দেখে ফার্নিচার কেনেন একটু ধৈর্য ধরে দেখবেন আমি কারখানা খরচে দিচ্ছি কিনা।
আচ্ছা আচ্ছা
আবার কি ১ টাকা অগ্রিম করতে হবে না, প্রোডাক্ট গ্যারান্টি সহকারে বাসায় যাবে, তারপরে আপনি পেমেন্ট করবেন।
ওকে দেখেন, আচ্ছা একটি অ্যাড্রেসটা আগে বলে দেন আপনাদের ভাই।
আমাদের শপে যারা সরাসরি এসে ভিজিট করতে চাবেন তারা ঢাকা উত্তরা আজমপুর আসবেন, একটা রিক্সা নেবেন, চালাবন চৈতি গার্মেন্টসের সাথে আমাদের চালাবন সুপার ফার্নিচার।
আচ্ছা ওকে ভাই,
সরাসরি আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা তিনটা কিন্তু একদম লাক্সারিয়াস বেডরুম সেট দেখাবো কারখানা প্রাইসে। শুরু করবেন আচ্ছা কোনটা দিয়ে ভাই?
ভাই এটা দেখেন না, প্রতি ডিজাইন একটা বেডরুম সেট আছে,
ও এটা কি ডিজাইনের বেডরুম সেট বানাইছেন ভাই, পুরাই অস্থির, একদম আনকমন।
একদম ভাই একদম নতুন ডিজাইন ভাই, একদম আনকমন ডিজাইন।
আচ্ছা একটু আইটেমগুলো আগে দেখেন ভাই কি থাকবে।
এটা থাকছে একটা ফুল বক্স 6 ফিট 7 ফিট খাট, একটা সাইড বক্স থাকবে 3 ডোয়ার, তারপরে থাকছে 3 পাটের একটা আলমারি, তারপরে থাকছে একটা ওয়ার্ড্রোব, তারপরে থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, vanity dressing table থাকবে, একদম শুধু সেম টু সেম ডিজাইন করা।
একটা ফুল বক্স খাট থাকবে 6 ফিটের 7 ফিটের, খাটের সাইড বক্স থাকবে একটা। আচ্ছা তিন পাটের একটা আলমারি থাকবে। আচ্ছা এরপরে ভাই একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা এরপরে ভাই একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে দেখেন। ওকে, এ হচ্ছে পুরো প্যাকেজ।
এটা আবার টাচ মিরর আছে, টাচ মিরর আছে, এখানে টুল আছে, বসে সুন্দর করে সাজতে পারবেন।
আচ্ছা ও টাচ মিরর আছে কিন্তু এটার। আচ্ছা আচ্ছা এই দেখেন, ও ভাই ডিজাইনগুলো দেখেন, ডয়ারও থাকবে কিন্তু এখানে,
এখানে ডয়ার করা আছে, ডয়ার ডয়ার, এখানে কিন্তু ইয়েলো শিটের উপরে পুঁতি লাগানো আছে।
পুঁতি লাগানো আছে দেখেন প্রত্যেকটা জায়গায় ভাই, প্রত্যেকটা জায়গায়।
জি, প্রত্যেকটা জায়গায় পুঁতি লাগানো আছে ভাই, এটা অনেক হাতের কাজ করা আছে।
এই দেখেন, আচ্ছা যে কিন্তু হাতের নকশাও করা আছে দেখেন, এই যে পুঁতি লাগানো আছে প্রত্যেকটা জায়গায়, যে আলমারি বলেন সব জায়গায় কিন্তু পুঁতি লাগানো আছে।
জি জি জি, সব জায়গায় দেওয়া আছে, একটা নিখুঁত ফিনিশিং করা আছে।
আচ্ছা
চাইলে কিন্তু আপনার হোয়াইট কালার পরিবর্তে অন্য কালার চাইলে আমরা সে কালারও করে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা খাটটা একটু আমরা দেখাই ভাই, ফুলগুলো দেখেন একদম ভাই, ও সেই লাগতেছে, আবার উপরে পলি করা আছে কিন্তু এটার।
দেখ স্টোনের মধ্যে ফুল, গোলাপ ফুল দেওয়া আছে, পুঁতি সিস্টেম, একদম পলি করা,
আচ্ছা আচ্ছা এই হচ্ছে খাটটা ফুল বক্স নাকি?
ফুল বক্স খাট হবে এটা। হ্যাঁ, পাশাপাশি 3 ডোয়ার একটা সাইড বক্স থাকবে, এখানে আপনার মিরর দেওয়া আছে,
ফুল বক্স খাট থাকবে, খাটের একটা সাইড বক্সও আছে, এই দেখেন মিরর করা আছে এখানে। আচ্ছা এরপরে আলমারিটাও কিন্তু তিন পাল্লার, এটা দেখেন।
3 পাল্লার আলমারি থাকবে। হ্যাঁ, এটা একটু খুলে দেখাই, এই যে ভেতরে বাইরে সেম ফিনিশিং করা আছে, পেছনে আছে সবটা প্রোডাক্টের গর্জন প্লাই, গর্জন প্লাই থাকবে, যার কারণে আমরা কোনো মালে ভেতরে ফাঙ্গাস আসবে না।
আচ্ছা একটু ভাই ভেতরে খুলে দেখেন, এই যে সেম ফিনিশিং দেখেন একেবারে। আচ্ছা করা আছে কিন্তু। আচ্ছা ফাঙ্গাস আসার কোনো চান্স নাই কিন্তু এগুলোতে।
জি, কোনো চান্স নেই ফাঙ্গাস আসার।
আচ্ছা তো আলমিরা দেখালাম, ওয়ার্ডরোব দেখাই, এই দেখেন।
তারপরে থাকছে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবটা দেখাই দেই।
আচ্ছা একটু ভেতরে যদি আমরা দেখাই, দেখেন একদম গর্জনের প্লাইতে কিন্তু কাজ করা।
এই দেন ভেতরে বাইরে দেখেন সেম ফিনিশিং করা আছে, গর্জন প্লাই দেওয়া আছে, গর্জন প্লাই দেওয়া আছে। নিচের বেসমেন্ট যা এতগুলো আছে সবগুলো মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা মেহগনি কাঠ দিয়ে করা কিন্তু এগুলো, মেহগনি কাঠেরই।
জি, খাটের বিছানাটা থাকবে মেহগনি কাঠ, মেহগনি কাঠের।
আচ্ছা এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখাচ্ছি, একটু ভেরিটিটা একবার দেখায় দেই।
হ্যাঁ
এটাও কিন্তু যে এইখানেও ভাই গ্লাসেও কিন্তু সেম ডিজাইন করা, এই দেখ একদম প্রত্যেকটা জায়গায় দেখেন নকশা করা।
হ্যাঁ, গ্লাসও সেম ডিজাইন করা আছে, প্রতি ডিজাইন করা আছে, একদম সাজানো ডিজাইন করা আছে। অনেকে চাইলে যদি নাম লিখেছেন, নাম দিলে আমরা নাম লিখেও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা এই হচ্ছে পুরো প্যাকেজ কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
জি,
ভাই দাম কত এটার?
এটা ভাই দাম ভয় পাওয়ার কোনো কিছু নেই ভাই, কারখানা খরচ দিব তো বলছি তো।
আচ্ছা কত দিবেন? কারখানা খরচ দিবেন একেবারে?
এটা কিন্তু দাম প্রাইস 1 লাখ 50 দিলেও খাবো, 60 দিলেও খাইবো, কিন্তু আমি কারখানা খরচে দিব মাত্র 1 লক্ষ টাকা, বরাবর 1 লাখ।
আচ্ছা, কত দিবেন আজকে? আচ্ছা, বরাবর 1 লাখ। আচ্ছা, বরাবর 1 লক্ষ টাকায় কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট কেউ দিবে না।
ভাই বিশ্বাসই করতে পারবেন না এই সেটটা 1 লাখ টাকায় কেউ দিতে পারবো।
মিনিমাম 1,30,000-40 দাম হওয়া উচিত এটার।
যারা ভিডিও দেখে ফার্নিচার কেনেন, 10টা ভিডিও যাচাই করে আসার পরে দেখবেন যে ভাই আমি রেটটা বলছে কারখানা খরচ দিচ্ছে কিনা।
আচ্ছা ওকে, দেখেন ভাই 1 লক্ষ টাকায় এত সুন্দর বেডরুম সেট।
শুধু ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে, যে যেখানে নেবেন ঠিকানা দেবেন, ডেলিভারি চার্জটা আলাদা দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে, আলাদা দিতে হবে কিন্তু।
জি, এরপরে থাকছে ভাই আরেকটা লাক্সারিয়াস বেডরুম সেট দেখেন, একদম লাক্সারিয়াস সেট ভাই।
আচ্ছা, এরপর কোন প্যাকেজ দেখাবেন ভাই? এইটাও কিন্তু একদম লাক্সারিয়াস বেডরুম সেট ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টই আজকে লাক্সারিয়াস থাকবে, কিন্তু রেট থাকবে পায়খানা খরচ।
আচ্ছা আচ্ছা ওকে, একটু আইটেমগুলো দেখেন ভাই কি থাকবে।
তো এটাতে থাকছে একটা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট।
ফুল বক্স একটা খাট থাকবে।
জি, এটা কিন্তু লেগ সাইড, পেছন সাইড, আর এটা হচ্ছে ফুল বক্স, মাঝখানে দুইটা ডাসা থাকবে, বিছানা ঘুরে মেহগনি কাঠের থাকবে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন ফুল বক্স খাট, দুইটা ডাসা দেখেন, এটা মেহগনি কাঠ থাকবে।
জি, পাশাপাশি থাকছে একটা সাইড বক্স, সাইড বক্স থাকবে, মিরর দেওয়া আছে, কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে খাটের সাইড বক্স থাকবে একটা। আচ্ছা, মিরর করা আছে এখানে দেখেন। ওকে, ও চার পাটের একটা আলমারি ভাই, দেখেন কত বড় সাইজ এটার।
তারপরে থাকছে একটা 4 পাটের আলমারি। জি, 4 পাটের একটা আলমারি থাকছে।
আচ্ছা, ভেতরে এই যে আচ্ছা আচ্ছা দেখেন এই পাশে তাক তাক করা আছে, এবার সেম সেম থাকবে কিন্তু, চাইলে এগুলো ডেকোরেশন চেঞ্জ করে নিতে পারবে।
জি, এখানে মাঝখানে দুইটা মিরর করা আছে, এখানে কোডাঙ্গার দেওয়া আছে, এই পাশে তাকতা করা আছে, ওই পাশেও সেম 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 থাকবে। হ্যাঁ, ডেকোরেশন চেঞ্জ করলে চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু গোল্ডেন এলকো শিট।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে, এলো সিদ্ধ করা ভাই এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু এলকো শিটের পেপারটা উড়ে নাই, এই জন্য চিকচিকটা কম লাগতেছে।
এই যে উপরে কিন্তু উপরে পলি করা আছে, এই দেখেন।
জি, এখনো পলি উঠে নাই, পলিটা উঠালে একদম ওটার মতো ঝকঝকা লাগবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই হচ্ছে আলমারিটা দেখাই দিলাম।
ঠিক আছে, এই হচ্ছে 4 পাটের আলমারি একটা, তারপরে থাকছে একটা ফুল সাইজ একটা ওয়ার্ড্রোব।
এরপরে একটু আচ্ছা একটু ওয়ার্ডরোব থাকবে দেখেন, এটাও চারটারও একটা পাল্লা থাকবে।
জি, 4টে ডোয়ার একটা পাল্লা থাকবে। তারপরে থাকছে একটা, ভাই এটা তো ঘূর্ণিঝড়, এটা কি লাইট লাইট ভাই, এটা আবার টাচ করে দেখেন, দেখছেন, যে কোনো কালার চেঞ্জ করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ঘূর্ণিঝড় নাকি এটা? হাই হাই, সেই সেই জিনিস ভাই। এই দেখেন, এই দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কালার চেঞ্জ করা যায় ভাই।
ঠিক আছে, এখানে উপরে একটা ডয়ার করা আছে, এখানে ডয়ার আছে, পাল্লা আছে, টুল আছে, সুন্দর করে বসে এখানে সাজতে পারবেন।
এই নিচে আবার ড্রয়ার আছে এইখানে। ও এইখানে কিন্তু বসার টুলও আছে দেখেন।
জি, এটা কিন্তু সম্পূর্ণটাই আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা দেখেন পুরোটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা থাকবে।
জি, আর্টিফিশিয়াল লেদার, কেউ চাইলে ভেলভেট চাইলে ভেলভেট দেওয়া যাবে, কালার চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন, সেক্ষেত্রে রেট কোনো বাড়তি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা কত রাখতেছেন এটা প্রাইস ভাই?
এটা প্রাইস ভাই 1,60,000, 50,000 সবাই দিছে, আপনি ভিডিও যাচাই করে দেখবেন ভাই, কি আছে না নাই।
আছে ভাই, আছে 1,50,000 আছে, আছে, কত দিবে না?
আজকে রেট দেবো কত জানেন?
কত বল?
মাত্র 1 লক্ষ টাকায়।
এটা 1 লাখ, মানে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট পাচ্ছেন 1 লক্ষ টাকায়।
এটাও 1 লাখ টাকায় দিয়ে দেবো, মাত্র 1 লক্ষ টাকা। বলছি তো ভাই, পাইকারি দামে দিছি, পাইকারি দামই দিব ইনশাল্লাহ।
আর আজকে কিন্তু একদম পাইকারি দামে।
এটা আমার নিজস্ব কারখানা তৈরি, আমার যে কারখানা খরচে দিয়ে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, একদম কারখানা খরচে পাবেন কিন্তু ভাই। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে থাকছে আরেকটা ভাই,
আজকে তিনটাই কিন্তু লাক্সারিয়াস বেডরুম সেট ভাই, মানে কোনোটা থেকে কোনোটা কম না।
তেনোটাই লাক্সারি সেট, রেট থাকবে পাইকারি। এটা হচ্ছে সূর্যমুখী বেডরুম সেট।
দেখেন এটা সূর্যমুখী বেডরুম সেট ভাই, এটাও কিন্তু 1,40,000-50,000 রেট দেওয়া আছে।
জি ভাই, হ্যাঁ, সবটা ভিডিও যাচাই করে দেখবেন, কিন্তু আজকে পাইকারি দামই পাবেন।
আচ্ছা আচ্ছা, আজকে পাইকারি দামে পাবেন কিন্তু দেখেন।
হ্যাঁ জি, এটা থাকছে 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট।
আচ্ছা, একটু ফুল বক্স খাট থাকবে।
জি, এই যে এটা কিন্তু লেগ সাইড, আর মাঝখানে দুইটা ডাসা থাকবে, দুই সাইডে ফুল বক্স খাট থাকবে।
আচ্ছা, লেগ সাইড এটা দেখেন। আচ্ছা, দুইটা ডাসা ফুল বক্স দেখেন এটা কিন্তু।
জি, আর বিছানাটা থাকবে মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এরপরে সাইড বক্স, এ হচ্ছে খাটের সাইড বক্সটা।
হ্যাঁ, পাশাপাশি থাকছে একটা সাইড বক্স, এই হচ্ছে খাটের সাইড বক্স।
আচ্ছা,
তারপরে পাশাপাশি থাকছে ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
জি, এখানে একটা পাল্লা করা আছে, এখানে টুল দেওয়া আছে, এখানে সুন্দর মতো সাজতে পারবেন।
আচ্ছা, এই যে পাল্লা দেখেন, এখানে টুলও আছে এখানে।
এখানে যত জিনিসপত্র আছে সবগুলো এখানে রাখতে পারবেন।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, ও এইখানে কিন্তু দেখেন এই যে, আচ্ছা সব আলাদা করে রাখা যাবে কিন্তু এটার।
এখানে খরচ দেওয়া আছে, কসমেটিকগুলো সাজিয়ে রাখতে পারবেন। জি, এখানে সেন্সার লাইট আছে, টাচ লাইট, এখানে ডাবল মিরর, ঠিক আছে।
এই যে এটাও টাচ মিরর, এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, এই ভ্যানিটি দেখালাম। এরপরে আলমারিটা ভাই দেখেন, চার পাটের সূর্যমুখী ডিজাইন সবগুলো ভাই, সেই লাগতেছে কিন্তু এটা।
এসে ভ্যানিটি ড্রেসিং টেবিল, পাশাপাশি থাকছে 4 পাটের একটা আলমারি। জি, সবগুলো সূর্যমুখী ডিজাইন। জি, উপরে স্পট লাইট দেওয়া আছে, সম্পূর্ণ আমরা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, এই যে চারপালা আলমারি, ওয়ার্ডরোবটা দেখেন ভাই, কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির দেখেন একদম, মানে এইগুলো হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না ভাই।
জি, 4 পাটের আলমারি, তারপর থাকছে একটা ওয়ার্ডরোব, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন কালেকশন আছে ভাই এটা। জি
আচ্ছা, এটা পুরো প্যাকেজ নাকি ভাই?
জি, এটা পুরো প্যাকেজ।
কত রাখতেছেন এটা বলেন তো দেখি কত?
এটা প্রাইস ছিল কত? 1,60,000 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে?
জি, এটা প্রাইসটা থাকবে মাত্র 1,10,000, মাত্র 1,10,000।
এটা 1,10,000। আচ্ছা, এইটা পাচ্ছেন ভাই 1,10,000। আমি কোথায় এখন মতো দেখি নাই, এই প্রথম 1,10,000 পুরো প্যাকেজ নাকি?
জি, পুরো প্যাকেজ।
আচ্ছা দেখেন, আজকে ভাই যে তিনটা বেডরুম সেট দেখাইছি প্রত্যেকটাই কিন্তু 1.5 লাখ, 1,60,000 এরকম প্রাইস আছে। তো ভাইয়ের এখানে কিন্তু আজকে 1 লাখ টাকা এরকম রাজকীয় বেডরুম সেট, আবার এইটাও কিন্তু 1 লাখ টাকা রাজকীয় বেডরুম সেট, আবার এইটা হচ্ছে 1,10,000 পাচ্ছেন কিন্তু আপনারা দেখেন। আর ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের শপে যারা সরাসরি এসে ভিজিট করতে চান তারা ঢাকা উত্তর আজমপুর আসবেন, একটা রিক্সা নেবেন, চালাবন চৈতি গার্মেন্টস, এখানে আমাদের চালাবন সুপার ফার্নিচার।
আচ্ছা ওকে, আচ্ছা অবশ্যই ভিডিও,
সরাসরি আসতে না পারলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্ট অর্ডার করলে আমরা প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবো।
আচ্ছা ওকে, কোনো অ্যাডভান্স করতে হবে না।
1 টাকা অগ্রিম করতে হবে না, যে কোনো প্রোডাক্ট আমাদের কালেকশন করবেন, 1 টাকা অগ্রিম করতে হবে না।
আচ্ছা ওকে।
প্রোডাক্ট ভিডিওতে যা দেখছেন সেম টু সেম বাসায় বুঝে নেবেন, তারপর আপনি পেমেন্ট করবেন।